খালিদ বিন ওয়ালিদ রাজিয়াল্লাহু তাআলা আনহুয়ের অন্তরে সত্যের আলো প্রবেশ করে এবং তিনি ইসলাম গ্রহণ করার জন্য মদিনার দিকে যাত্রা করেন। ইসলাম গ্রহণের পর খালিদ রাজিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনকে ইসলামের জন্য উৎসর্গ করে দেন। তার অবিশ্বাস্য সামরিক প্রতিভা এবং ইমানের অদম্য শক্তি তাকে পরিণত করে এক অপরাজেয় যোদ্ধারে। মুতারের যুদ্ধ ছিল ইসলাম গ্রহণের পর তার প্রথম বড় পরীক্ষা। মাত্র ৩,০০০ মুসলিম সৈন্যের একটি দল মুখোমুখি হয়েছিল রোমান সাম্রাজ্যের ২ লক্ষ সৈন্যের বিশাল বাহিনীর। যুদ্ধের এক পর্যায়ে যখন মুসলিমদের তিনজন সেনাপতি শহীদ হয়ে যান, তখন যুদ্ধের পতাকা নিজের হাতে তুলে নেন খালিদ রাজিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সেই রাতে এমন এক অবিশ্বাস্য রণকৌশল প্রয়োগ করেন, যা যুদ্ধের ইতিহাসেই বিরল। তিনি তার সৈন্যের অবস্থান এমনভাবে পরিবর্তন করেন, যাতে পরের দিন সকালে রোমানরা ভাবে মুসলিমদের নতুন বিশাল এক সাহায্যকারী বাহিনী এসে পৌঁছেছে। এই মানসিক চাপ সৃষ্টি করে তিনি মুসলিম বাহিনীকে প্রায় কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই নিরাপদে ফিরিয়ে আনেন। এই বীরত্বের জন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাইফুল্লাহ উপাধি দেন।